হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? সো নতুন আর একটা ভিডিও নিয়ে সবাইকে স্বাগতম। সো আজকে মামা ভাইগনা চলে যাচ্ছি সাভারের ভিতরে অন্যতম একটা সুন্দর জায়গা। সে জায়গাটার নাম হলো গোলাপগ্রাম। তো চলেন যাই আর সেখানে গিয়ে দেখি যে গোলাপগ্রামটা কীরকম সুন্দর। সো আমরা এখন আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পারছেন রাস্তাটা কিন্তু ভীষণ রকম সুন্দর, আর পাশ দিয়ে বয়ে চলেছে অটো, দেখতে পারছেন। সো আমরা কিন্তু অলরেডি গোলাপ বাগানে এসে পড়েছি, দেখতে পাচ্ছেন এই যে পাশে গোলাপ গাছ। এখন সোজা যাব,
সোজা অভাব নাই মানুষের। ডাইন পাশে
এটার ভিতরে নাকি গোলাপ বাগান। সো
সোজা যাও, সোজা যাও, গাড়ি পার্কিং জেনে করে জায়গাটা হরন দাও,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটো দিয়ে একদম অনেক মানুষ, গাড়ি নিয়ে যাওয়া যায় না,
না গাড়ি নিয়ে যাওয়া যায়।
গাড়ি পার্কিং রাখা লাগে নাকি।
ওই যে জামবাজার
দেখেন কত মানুষ এদিকে ছবি ভিডিও করতেছে। সো গাড়িটাকে পার্কিং করতে হবে, তারপরে দেখতে হবে সেখানে কি কি ধরনের ফুল গাছ আছে। আর এসে দেখতে পাচ্ছি জ্যাম জ্যামে বয়ে রয়েছে।
ওখানে পার্কিং করো, গাড়ি চাপা দিও, যাইনি যাইনি, এই যে এই যে
হুম, এপাশে রাখা যায় না। সো এই জায়গায় গাড়িটা পার্কিং রাখবো। সো এখন গোলাপ গ্রামে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ এই গ্রামে আসছে। এত পরিমাণ মানুষ এই জায়গায়।
তো আমি আর আমি আর ভাগিনা তো আইসা পড়ছি। তো এখানে অনেক মানুষ,
ফুলের গাছ লাগে লাগবে।
এখানে আবার একটা মাঠ আছে খেলার মতো, তো খেলাধুলা করতেছে।
পুরোটা বড় গোলাপ ছিল, বাগান ছিল, মাটি মুটি কাইটা
ভাগিনা কয়বার আসলে এই জায়গায় গোলাপ বাগানে?
অনেকবার আইছি, অনেকবার আইছি।
এদিকে বন্ধ করে দিছে রাস্তা।
এদিকে যাবা না, এটা এমন গাড়ি নিয়ে ঢুক দেন না ঢুকা পাই।
হুম, সো এই জায়গায় যাতে গাড়ি দিয়ে না ঢুকে এই জন্য রাস্তাটা বন্ধ করে দিছে। আর এই যে দেখেন এখানে কিন্তু ফুল বিক্রি করতেছে।
ঝরা, ওটা ঝরা দেখিনি।
তো এই জায়গায় আমি আসছি আজকে ফার্স্ট টাইম, তো এসে খুবই ভালো লাগতেছে, কারণ এরকম গোলাপ গাছ বা বাগান সব আমি দেখি নাই, এটাই ফার্স্ট টাইম।
এই যে এটা পুরোটা বাগান ছিল, এটা পুরোটা বাগান ছিল, এটা পুরোটা আর কি বাগান ছিল। এর ভিতরে বাগান ছাড়া কিছুই ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে পুরোটা আর কি ফাঁকা বানাই, ফাঁকা হয়ে যেতেছে।
তো আমরা
মাটি কেটে নিয়ে গেছে, এগুলো আর কি কিছু করবো আর কি।
এই যে খালি গোলাপ আর গোলাপ, ফুল আর ফুল। আজকের ওয়েদারটাও কিন্তু দারুণ ছিল, সব মিলা দিলে কিন্তু সেরা। তো এই গোলাপ বাগানে আমরা ঢুকবো এখন। এই গোলাপ বাগানের ফুলগুলো বড় বড় আছে। ঢুকুম কোন দিক দিয়ে?
ওই যে সামনে, হ্যাঁ
ঢুকতে দিব? সো এখন এটার ভিতরে ঢুকবো, তো চলেন।
টিকিট টিকিট কাটা লাগে নাকি বিষয়।
আর টিকিট লাগতে পারে, দেখি লাগবে, টিকিট লাগবে দুইজন।
হ্যাঁ কয়জন? একশো টাকা। এ সুজীব ভাই আপনি ভিতরে রাখেন। ভাই আমার পাইকারি লাগাইছি ষাট টাকা পিস, দুইশো টাকা তোরা। হ্যাঁ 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 পুরাটা দুইশো টাকা, দুইশো টাকা। ভাই এখানে দামাদামি করলে ডাবল, কোনো দাম বলার কোনো অপশনই নাই।
ভিউটা একবারে এ জায়গায় বেশিরভাগ গুলাই রঙিন। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে গোলাপ, সাদা গোলাপ আছে, লাল গোলাপ আছে।
এই যে লাল গোলাপি,
এই হলো এই গোলাপ বাগান।
এ জায়গা মূলত টিকিট নেওয়া হলো ওই যে পাহারা দেওয়ার লেগে দু একজন রেখে দেয় তো, নাহলে চুরি করে নিয়ে যায়।
এদিকে লাল গোলাপ, তো ওইদিকে যাই।
আর এই লাল গোলাপ,
এটা হলো সাদা গোলাপ,
এই গোলাপটা সুন্দর কিন্তু, দেখেন
হুম হুম হ্যাঁ এদিকে
এই যে একটা ওয়েদার লগে বাগানটা গেছে একবারে।
এই হলো বাগান। হুম চল কাট কাট। সো দেখতে পারলেন এইটা হলো গোলাপ গ্রামের একটা গোলাপ বাগানে ঢুকছি। আর এখন চলে যাব বাসার উদ্দেশ্যে, কারণ অনেক দেরি হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব। সো দেখলেন কিরকম লাগলো,
হ্যাঁ এই যে এটা হলো একটা।
তো খালি গোলাপ আর গোলাপ।
আচ্ছা কই আছিস তুই? হ্যাঁ কই বাইরে ছিল।
তো আপনারা কেউ এই গোলাপ বাগানে আসছেন কিনা?
এই এটা একটা ছিলাম লাগবে, এটা একটা ছিলাম, এই যে।
যদি না আসছে হুম হুম তো আসবেন। আর দেখেন কি পরিমাণ সুন্দর গোলাপ, চারিদিকে স্মেল নাই এরকম। এই হলো অবস্থা এখানের। তো চলেন এখন বাইরের দিকে যাই,
আচ্ছা
গোলাপ বাগান থেকে বেরিয়ে যাব।
অসুস্থ
আর ওয়েদারটাও পড়ে গেছে এখন সন্ধ্যার কাছাকাছি, একটু পরেই একদম সন্ধ্যা হয়ে যাবে।
কয়টা বাজবো?
এই যে গেট,
এইটাই এইটাই ভাই, এইটাই খারাপ লাগে যে হয় না যাই এমনি।
কত করে ভাই এগুলো একটাই?
কত কয়টা আছে? না না ওই তো তুমি কাটা না ভিতর।
না, এগুলো তো দিলাম, কি দিলাম?
কি দিবেন আপনার? আর কি নেবেন?
কত করে কেমনি কাকা?
কোনটা নেবেন?
এগুলো তিন, এগুলো মিক্স করে
কটা কটা তুমি কোন
এক তরি
এক তরি মিলে ঝিলে
আগেই দেন না,
কোনটা তুমি কোন কোন কোন
এটা দেন, হলুদটা দেন, এটা দেন, এটা মিলে ঝিলে সব দেন।
আর কিছু?
এদিকে দেন, ওইটা দেন, এটা দেন, ওইটা দিয়েছেন?
হ্যাঁ,
হুম, আমাদের ওই জায়গায় তিনটা আছে, এটা দিয়ে দেন।
এটি যোগ করে দাও এগুলোকে,
কয় টাকা হয়েছে?
কমাই রাখেন, কমাই ধরেন।
কই পঞ্চাশ কোটি
এই সব দিয়ে দেন, একটু প্যাকেট করে দেন,
এই যে এই যে
এটি দিয়ে দেন একটু। হ্যাঁ আরে দিয়ে দেন কাকা, আপনাদের গাছ।
ওটি আমরা কিনে আনি, ওটি আমার গাছের না,
মানে আমরা একশো টাকা কিনে আনি বাবা।
হ্যাঁ
ওটি আমরা কিনে আনি। এই যেগুলো আমরা পাইকারি মাইসের দোকানদাররা আমার কাছ থেকে নিয়ে বেঁচে যাবে, এই দামে আমরা বেশি এনে।
আচ্ছা, এটা আপনাদের বাগান না এগুলা?
ওগুলা মনে হয় এগুলো বাগান, এগুলো সব বাগানে
কি মানে
ব্যান্ড বানাই বানাই।
ডেইজি, হলুদ ডেইজি,
কোনটাতে বানাবেন? কোন
ডেইজি, হুম,
কোনটাতে বানাবেন?
কিরকম নেবেন, কিরকম মিক্স?
হলুদ ডেইজি, এদিকে আসো।
মিক্সার করে বানাবেন নাকি? মিক্সার করে বানালে আশি টাকা, আর খালি গোলাপ বানালে একশো।
মিক্সার করে পঞ্চাশ।
না।
কোনো এই।
যা দৃশ্য।
হুম, টাকা। সো খোলা।
এক তরি হয়ে গেছে।
হুম, এটা ছবি তোলার দরকার। ওকে, সো ঘুরে আসলাম গোলাপ বাগান, দেখতে পারলেন। আর হাতে আছে এক তরি গোলাপ। সো এখন যাচ্ছি বাসার দিকে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।